10 জন পুরুষ দিনে 6 ঘন্টা কাজ করে একটি কাজ 14 দিনে শেষ করতে পারে। একই কাজ 10 দিনে শেষ করতে 12 জন পুরুষকে দিনে কত ঘন্টা কাজ করতে হবে? এই অঙ্কটি আমরা এমডিএস পদ্ধতিতে সমাধান করব। এমডিএসটা হলো M1 গুণ D1 গুণ হচ্ছে H1, আর এটা হচ্ছে কাজের পরিমাণ W1। তো অনুরূপভাবে সমান সমান এই পাশে হবে M2 গুণ হচ্ছে D2 গুণ হচ্ছে H2, আর এখানে হচ্ছে W2 কাজের পরিমাণ। তো এখানে এই প্রথমে আমরা প্রশ্ন যে প্রথম অংশ আছে সেখান থেকে দেখে আমরা এটা বের করব। তো এখানে এম দ্বারা বোঝায় কতজন আছে, তো প্রশ্ন আছে 10 জন পুরুষ, তাহলে এখানে 10 হবে। তারপর D1 দ্বারা বোঝায় কত দিন, তা প্রশ্নে প্রথম লাইনে বলা আছে 14 দিন, তা 14 দিন লিখলাম। তারপরে H1 দ্বারা বোঝায় কত ঘন্টা, তো প্রশ্নে প্রথম লাইনে আছে 6 ঘন্টা, 6 লিখলাম। তো এখানে W1 হচ্ছে কয়টি কাজ, একটি কাজ, তাহলে এখানে 1 হবে। ঠিক অনুরূপভাবে এখানে পরের প্রশ্নের পরের লাইনের মতো এখানে আবার লিখে ফেলবো। তো এখানে জন আছে 12 জন, দিন আছে 10 দিন, আর ঘন্টাটা আমাদের বের করতে হবে H2, তাই এখানে এক্স লিখলাম। তবে কাজের পরিমাণ হচ্ছে একটি। তো এখন এই তিনটা আমরা গুণ করে ফেলবো। গুণ করলে আমরা পাই 840 120 এক্স। এখন 840কে 120 দিয়ে ভাগ করলে আমরা পাই 7। তো প্রশ্নে বলেছিল যে দিনে কত ঘন্টা করে কাজ করতে হবে, তো দিনে 7 ঘন্টা করে কাজ করতে হবে। তো এখানে 7ই হচ্ছে এই প্রশ্নের উত্তর।